আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সম্মানিত দিনী ভাই বোনেরা, বদনজরে আক্রান্ত হওয়ার আলামত সমূহ একুশটি আলামত রয়েছে বদনজরে আক্রান্ত। আপনি জিনে আক্রান্ত কিনা বা বদনজরে আক্রান্ত কিনা এটি কিভাবে বুঝবেন? একুশটি আলামত রয়েছে। এই একুশটি আলামত নিদর্শন যদি আপনার ভিতরে থাকে তাহলে আপনি বুঝবেন যে আপনি বদনজরে আক্রান্ত রয়েছেন। এই জন্য আপনি কি করবেন, বদনজরের চিকিৎসা কি সেটি আমি বলে দিব। কোরআনের পদ্ধতি রয়েছে বদনজরের চিকিৎসা, কয়টি পদ্ধতি রয়েছে, কি কীভাবে প্রথম পদ্ধতি, দ্বিতীয় পদ্ধতি, যেটি আপনার কাছে সহজ হয় সেই পদ্ধতিগুলো আপনি অবলম্বন করে বদনজর থেকে বাঁচতে পারবেন। দ্বিতীয় হলো বদনজরের যেই রোকাইয়া রয়েছে, আপনার বাচ্চা, আপনি, আপনার স্বামী, আপনার ছেলে সন্তান, আত্মীয় স্বজন যদি বদনজরে পড়েন, জিনে আক্রান্ত হন, জাদুতে আক্রান্ত হন, কালো জাদুতে আক্রান্ত হন, তাহলে আপনি নিজেই এগুলো রুকাইয়া করতে পারবেন। পানির ভিতরে পানি দিয়ে এক বালতি পানি নেবেন। বিস্তারিত আমি আলোচনা করব শেষের দিকে ধারাবাহিকভাবে ইনশাআল্লাহ। সময় তো দিনই ভাই বোনেরা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের আবেদন থাকবে আপনার কাছে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এই ধরনের উপকৃত ভিডিও পাওয়ার জন্য। যাই হোক, এক নজরে বদনজরে আক্রান্ত বা আলামত সমূহ একুশটি আলামত রয়েছে। তার ভিতরে প্রথম আলামত হলো শরীরে জ্বর থাকা কিন্তু থার্মোমিটার না ওঠা। অনেকের সময় দেখে যে শারীরিকভাবে জ্বর জ্বর আছে শারীরিকভাবে, কিন্তু থার্মোমিটারে যদি মাপা হয় কিন্তু ওঠে না, ঠিক আছে, হ্যাঁ, মেডিকেল টেস্টে ধরা পড়ে না। অসুস্থ থাকা, শরীরের ভিতরে অসুস্থ, দিন দিন অসুস্থ হয়ে যাচ্ছে, ক্লান্ত হয়ে যাচ্ছে, দিন দিন রোগাক্রান্ত হয়ে যাচ্ছে, ভিতরে ভিতরে জ্বর আছে, প্রচণ্ড জ্বর, কিন্তু তাকে যদি পরীক্ষা দেওয়া হয় ডাক্তারের কাছে, থার্মোমিটার অথবা মেডিকেল যে টেস্ট আছে টেস্টে ধরা পড়ে না, তাহলে বুঝবেন আপনি বদনজরে আক্রান্ত রয়েছেন, কালো জাদুতে আক্রান্ত রয়েছেন। দুই, একের পর এক নানান অসুখ লেগে থাকা, একটা অসুখ ভালো হতে না হতেই আরেকটা অসুখ শুরু হওয়া, দুই নম্বর। তিন, সাধারণ রোগ ব্যাধি, সর্দি, কাশি, জ্বর, ডায়রিয়া ইত্যাদি দেখা দিয়ে দীর্ঘদিন চিকিৎসা করেও তা ভালো না হওয়া বা ওষুধ ওষুধে কাজ না করা, এই ধরনের যদি প্রবলেম হয় তাহলে আপনি বদনজরে বা কালো জাদুতে জিনে আক্রান্ত রয়েছেন। চার, পড়াশোনা বা কাজে মন না বসা, নামাজ জিকিরে অনীহা, সব কিছুইতে মনোযোগ দিতে না পারা, সব কিছুইতে যেন এলোমেলো হয়ে যাচ্ছে, দিন দিন কেমন জানি শুরু হয়ে যাচ্ছে, পড়াশোনা মনে মন বসে না, নামাজ পড়তে ভালো লাগে না, জিকির করতে ভালো লাগে না, অনীহা চলে আসে এবং সব কিছুইতে যেন এলোমেলো দেখা দিচ্ছে, অমনোযোগী। পাঁচ, প্রায় সময় শরীর দুর্বল থাকা, বমি বমি ভাব লাগা। পাঁচ নম্বর, যে প্রায় সময় শরীর দুর্বল বা বমি বমি ভাব হওয়া। ছয় নম্বর, সব সময় ঘুম ঘুম ভাব, সারাদিন হাই উঠা, অনেক সময় সারাদিন হাই উঠে, সারাদিন ঘুম ঘুম ভাব থাকা। সাত নম্বর, চেহারার চেহারা মলিন বা ফ্যাকাশে বা হলুদ হয়ে যাওয়া, চেহারায় লাল চোপ চোপ দাগ পড়া। অনেক সময় চেহারা মলিন হয়ে যায়, চেহারায় লাল চোপ চোপ বা অন্য অন্য দাগগুলো বসে যায়, বিনা কারণে বসে যায়, এটাও বদনজরে আক্রান্তর কারণে হয়ে থাকে। আট, ক্ষুধা, খাবারে অরুচি। দেখা গেছে আপনি ওষুধ খাচ্ছেন, রুচির ওষুধ খাচ্ছেন, তারপর আপনার রুচি বসতেছে না, দিন দিন শরীরের অবনতি ঘটতেছে বা ঘটে যাচ্ছে, ক্ষুধা মন্দ, হ্যাঁ, খাবারে অরুচি। নয়, অহেতুক মেজাজ হট থাকা, অহেতুকভাবে মেজাজ হট থাকা। নয় নম্বরে যে কেউ কিছু ভালো বলুক বা মন্দ বলুক, আপনার হঠাৎ করে মেজাজ খারাপ হয়ে যাওয়া, এটা হলো বদনজরে বা কালো জাদু জিন আক্রান্ত। দশ, বুক দফ দফ, হ্যাঁ, বুক দরফর করা, দম বন্ধ বা অস্বস্তি লাগা। অনেক সময় নিজে নিজে কোনো কারণ ছাড়াই, অনেক সময় মানুষ তো ক্লান্ত হয়ে গেলে হাঁটলে অথবা দৌড়ালে কাজ করলে এমন হয়, কিন্তু অনিচ্ছায়ভাবে বসে রয়েছেন কিন্তু তারপরও বুক যেন ধরপড় করতেছে, দম বন্ধ হয়ে আসা, অস্থির লাগা, এই ধরনের এগুলো হলো কালো জাদুতে বা আপনি বদনজরে আক্রান্ত। এগারো, কাঁধ ভারী হয়ে থাকা, অহেতুক মাথা ঝিমঝিম করা। কাঁধ, যে কাঁধ রয়েছে এটা অনেক সময় দেখা যাচ্ছে ধরে থাকে, সব সময় কাঁধ ধরে থাকে, ব্যথা করে, হ্যাঁ, মাথা ঝিমঝিম করে ওঠে, এটাও বদনজরের একটা লক্ষণ। বারো, পেটে প্রচুর গ্যাস হওয়া, পেটে প্রচুর পরিমাণ গ্যাস হওয়া, এজন্য ওষুধ খেতে তেমন উপকারও না হওয়া, অর্থাৎ ওষুধ খায়, গ্যাসের ওষুধ খায়, তারপর পেট যেন ফাঁপে রয়েছে বা ফুলে রয়েছে, এইরকমও অনেক সময় বদনজরে হয়ে থাকে, ঠিক আছে। তেরো, অতিরিক্ত চুল পড়া, এজন্য ওষুধ বা শ্যাম্পু ব্যবহৃত কোনো কাজে বা উপকারে না আসা। চোদ্দ, হাত পায়ে মাঝে মধ্যেই ব্যথা করা কিংবা পুরো শরীরের ব্যথা দৌড়ে বেড়ানো। অনেক সময় <clears throat> শরীর ব্যথা করে, আবার এই ব্যথাগুলা বিভিন্ন জয়েন্টে পয়েন্টে দৌড়াদৌড়ি করে, এটিও বদনজরের কারণে, কালো জাদু বা জাদুর কারণে, জিনের কারণে এরকম হয়ে থাকে। পনেরো, শরীরের বিভিন্ন জায়গায় গোশতে গুটলির মতো অনুভব করা। ষোলো, কোনো কারণ ছাড়াই কান্না আসা। সতেরো, আত্মীয় স্বজন আত্মীয় স্বজন বন্ধুদের সাথে দেখা করতে ভালো না লাগা। মানে অনেক সময় বদনজরে থাকলে নিজের মেজাজ খিটখিটে থাকে, এক আত্মীয় স্বজন আসুক বা না আসুক ভালো লাগে না। হ্যাঁ, স্বামী স্বামী স্ত্রীকে ভালো লাগে না, স্ত্রী স্বামীকে ভালো লাগে না, ছেলে সন্তান বাবাকে ভালো লাগে না, এক একজন এক এক সাথে কোনো আত্মীয় স্বজনের সাথে মিল নাই। হ্যাঁ, দেখলেই অহেতুক কথাবার্তা বলে, মেজাজ খারাপ করে ও অন্যভাবে কথা বলে এবং ভালো না লাগা, এগুলো হলো বদনজরের অন্যতম আক্রান্ত। আঠারো, ব্যবসা বাণিজ্য, চাকরি বা আয় রোজগারের ঝামেলা লেগে থাকা। মনে করুন চাকরি বা ব্যবসা বাণিজ্যের ভিতরে আয় রোজগারের ঝামেলা লেগে রয়েছে, এই ধরনের যদি হয় তাহলেও আপনি বদনজর বা কালো জাদু বা জিনে আক্রান্ত রয়েছেন। এগুলা কিভাবে ছাড়াবেন বা এগুলা থেকে কিভাবে বাইর হয়ে আসবেন আমি বলে দিচ্ছি ইনশাআল্লাহ, একটু মনোযোগ সহকারে শুনুন। উনিশ উনিশ যে কাজে ভালো দক্ষ বা অভিজ্ঞতা রয়েছে সেটিও করতে গেলেই ঝামেলা বাধা কিংবা অসুস্থ হয়ে পড়া। আপনি যে কোনো একটা কাজে ভালো দক্ষ রয়েছেন বা সেই বিষয়ে আপনার এক্সপিরিয়েন্স আছে, অভিজ্ঞতা রয়েছে, কিন্তু এটাতে গেলে একটা ঝামেলা পাকে যায় বা একটা সমস্যা দেখা দিচ্ছে, কিংবা আপনি সেখানে গেলে অসুস্থ হয়ে পড়ে যাচ্ছেন, এরকম হয় যদি কাজের সাথে আপনাকে মনে করেন জাদু করে থাকে বা বদনজর হয়, তাহলে এই ধরনের লক্ষণগুলো এই ধরনের লক্ষণগুলা দেখা দিবে যে অসুস্থ হয়ে যাবেন। ভালো কাজ, তারপর আপনি সেখানে কি অসুস্থ হয়ে যাবেন বা করতে পারবেন না, ঝামেলা হয়ে যাবে। বিশ নম্বর, স্বপ্নের মাঝে বোরগা ফরা বা মরা মানুষ দেখা ইত্যাদি, এগুলা যদি আপনি দেখেন তাহলে এটাও বদনজরের অন্যতম একটি লক্ষণ বলে মনে করে অনেকেই। কাউকে দেখা যার শুধু চোখ খোলা থাকে কিংবা লাল চোখওয়ালা মানুষ দেখা। একুশ, স্বপ্নে মরা মানুষ দেখা অথবা নিজের মৃত নিজেকে নিজেকে নিজেই মরা দেখা বা মৃত দেখা। অনেক সময় হয়ে থাকে যে স্বপ্নে মানুষে উল্টাপাল্টা জিনিস দেখে, আজে বাজে জিনিস দেখে, আবার চোখের সামনে লাল চোখওয়ালা মানুষ দেখা, হ্যাঁ, এগুলা তো বদনজরের অন্যতম আক্রান্ত লক্ষণ। স্বপ্নে মরা মানুষ দেখা অথবা নিজেকে নিজের মৃত্যু নিজেকেই দেখা বা নিজেকেই মৃত দেখা, এই জিনিসগুলো যদি আপনি এই একুশটা জিনিস যদি এই একুশটা জিনিস যে প্রতিটা আপনার ভিতরে থাকতে হবে এটা বিষয় না, অর্থাৎ এর ভিতরে আপনি কয়েকটি লক্ষণ থাকলেই আপনি বদনজরে আক্রান্ত বা আপনি কালো জাদুতে বা জিনে আক্রান্ত রয়েছেন। এর ভিতর থেকে আপনি কিভাবে পরিত্রাণ পাবেন, কেমন এর ভিতর থেকে আপনি পরিত্রাণ কিভাবে পাবেন সেটি অবশ্যই আমি আপনাকে বলে দিব যে বদনজরে আক্রান্ত হওয়ার অন্যতম আরও কিছু লক্ষণ রয়েছে, এগুলো আমি আপনাকে পড়ে শোনাচ্ছি এবং দেখাচ্ছিও। যেমন বদনজরে আক্রান্ত ব্যক্তির উপর রোকাইয়া করলে অথবা রোকাইয়া অডিও শুনলে বিভিন্ন প্রভাব দেখা দেয়, যেমন প্রচুর ঘুম আসা, ক্লান্তি লাগা, বারবার হাই ওঠা, হাত পা শিরশির করা, শরীর চুলকানো বা ঘেমে যাওয়া, রোকাইয়ার পর পেশাব হলুদ হয়ে যাওয়া ইত্যাদি। এসবগুলোর এরকম হবে, বিষয়টা এরকমই নয়, কিছু কিছু আলামতও মিলতে পারে। বিশেষ করে বিশেষ রুকাইয়ার সময় প্রচুর ঘুম আসা আর পেশা রুকাইয়ার পরে পেশাব হলুদ হওয়া, এটা বদনজরে আক্রান্ত হওয়ার অন্যতম আরেকটি আলামত। এখন যদি আপনি বদনজরে পড়েন, বদনজরের কি চিকিৎসা রয়েছে? বদনজরের অবশ্যই চিকিৎসা রয়েছে। সেটি এই যে বদনজরের চিকিৎসা প্রথম পদ্ধতি, এটা চারটা পাঁচটা পদ্ধতি রয়েছে। আপনি এই চার পাঁচটা পদ্ধতির যে কোনো একটি পদ্ধতিতে অবলম্বন করে আপনি বদনজর থেকে ইনশাল্লাহ মুক্তি পাবেন। প্রথম চিকিৎসা হলো জিন বা জাদুর মতো বদনজরের চিকিৎসা তেমন কোনো ঝামেলা নেই, এটি বেশ সহজ এবং নিজে নিজেই করা যায়, আর সুস্থ হলেও আলহামদুলিল্লাহ বেশি দিন সময় লাগে না। অর্থাৎ এটি আপনি যদি নিজে নিজেই করেন বেশি দিন সময় লাগবে না, অন্য কারো কাছে যাওয়া লাগবে না। প্রথম পদ্ধতি প্রথম পদ্ধতি হলো যদি জানা যায়, কি জানা যায়? যদি জানা যায় কার বদনজর লেগেছে, কার নজর লেগেছে, তাহলে সাহল ইবনুল হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে একটি হাদিস বর্ণিত, তিনি বলেন, যার নজর লেগেছে তার অজুর ফানি একটা পাত্রে জমা করতে হবে। এরপর ফানি ফানিটুকু নজরে আক্রান্ত ব্যক্তির গায়ে ঢেলে দিলে তাহার নজর কেটে যাবে ইনশাআল্লাহ। অর্থাৎ প্রথম পদ্ধতিটা হলো যে ব্যক্তির নজর লেগেছে, আমাদের সমাজে অনেক মানুষ থাকে এরকম, বা বাড়ির আশেপাশে বাড়িতে থাকে, যে নির্দিষ্ট একটা লোক থাকে, যেই লোকের কারণে অনেক সময় বদনজর লেগে যায়। তাহলে এটা যদি এরকম হয়, যদি এরকম মনে করেন বা যদি এরকম ঘটে, তাহলে আপনি ওই ব্যক্তির অজুর ফানি নেবেন। অজুর ফানি নিয়ে যে বদনজরে আক্রান্ত হয়েছে তার গায়ে ঢেলে দিবেন। গায়ে ঢেলে দিলে ইনশাআল্লাহ বদনজর কেটে যাবে। কেমন? এটা কয়দিন করবেন? এটা প্রয়োজন হলে এক থেকে তিন দিন পর্যন্ত করা যেতে পারে, ঠিক আছে? এটা প্রয়োজন হলে এক থেকে তিন দিন করা যেতে পারে। তবে পায়খানা বা পেশাবের ব্যাগ আসা, এটা করার পরে, হ্যাঁ, অনেক অনেক ক্ষেত্রে অজুর পানি গায়ে ঢালার পর প্রচণ্ড পায়খানা বা পেশাবের ব্যাগ আসা, সেটা হয়ে গেলে এরপর সুস্থ হয়ে যায়, ঠিক আছে? দ্বিতীয় পদ্ধতি হলো আমি একটু অসুস্থ রয়েছি, আমার জন্য দোয়া করবেন। যাই হোক, এই জন্য আপনাদেরকে বিরক্ত করি। দ্বিতীয় যে পদ্ধতিটা রয়েছে সেই পদ্ধতিটা হলো রোগীর মাথায় হাত রেখে নিম্নের যে সূরাগুলা রয়েছে, এর নিচে অনেকগুলা সূরা রয়েছে, আমি সেগুলা দিব শেষ শেষের দিকে, এবং কিছু আয়াত রয়েছে এই এবং কিছু দোয়া রয়েছে, এগুলাকে ফু দিবেন কেমন, কয়েকবার পরে নিজের সমস্যায় থাকলে পড়ার পর মাথায় মাথায় হাতের তালুতে থাকলে পড়ার পর হাতের তালুতে ফু দিয়ে পুরো শরীরে বুলে নেবেন, অথবা কোনো ব্যক্তি যদি হয় তাহলে তার গায়ে ফু দিতে পারেন যে ওয়াইজুকুম বিকালিমাতিল্লাহি তাম্মা মিন কুল্লি শাইতানিন ওয়াহাম্মা ওয়া মিন কুল্লি আইনিন, একটি। দ্বিতীয়টির কয়বার পড়বেন? এটি এগারো বার পড়বেন। আরেকটি হলো বিসমিল্লাহি আর কিকা মিন কুল্লি শাইইন ইউজিকা মিন শাররি কুল্লি নাফসিন আও আইন, এ আরেকটি রয়েছে। এগুলো এটা আপনি আপনি মনে করেন সাত এগারো বার পড়তে পারেন। এরপরে আরেকটা পদ্ধতি রয়েছে, তিন নম্বর পদ্ধতি। যাই হোক, আরও কিছু কোরআনের আয়াত রয়েছে, আমি এই আয়াতগুলো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি, প্রয়োজন হলে এখান থেকে পড়ে নেবেন, এবং আমি লিখে আমার ডিসক্রিপশনে, ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব ইনশাল্লাহ। এই আয়াতগুলো আপনি এখান থেকে স্ক্রিনশট দিয়ে লিখে নিতে পারেন, এই যে আয়াতগুলো, ঠিক আছে। এটা হলো দুই নম্বর পদ্ধতি। তিন নম্বর পদ্ধতি হলো যদি এরকম হয় যে তিন নম্বর পদ্ধতিটা এটা। চার নম্বর পদ্ধতি হলো যদি জানা না যায়, ঠিক আছে, যদি জানা না যায় আপনার উপর কার বদনজর লেগেছে, হ্যাঁ, অথবা সমস্যা যদি দীর্ঘদিন হয় কিংবা যদি অনেকজনের নজর লাগে, তাহলে এই চতুর্থ পদ্ধতিটা অনুসরণ করা উচিত। অর্থাৎ বিশেষ করে আসলে ওই তৃতীয় পদ্ধতিটা আমি বলি না, এই জন্য এগুলা আমাদের দরকার নাই। চতুর্থ যে পদ্ধতিটা রয়েছে এটি আমাদের মূল দরকার। আমরা জানি না অনেক সময় যদি গ্রামের মানুষ অথবা এলাকার মানুষ নিজের করা হয়, সে কি বলবে আমাকে কখনো যে আমার বদনজর লেগেছে? না, এই জন্য আর বলার দরকার নেই, তার মনে কষ্ট যাবে, কষ্ট দেওয়ার দরকার নেই। তাহলে আপনি কি করবেন জানেন না, তাহলে সমস্যা দূর করার জন্য নিম্নের কিছু আয়াত রয়েছে, আমি কিছু জিনিস রয়েছে, এগুলো আপনাকে দিলে আপনি অবশ্যই পড়বেন। এছাড়া সমস্যা দূর হওয়া পর্যন্ত প্রতিদিন রুকাইয়া শরিয়ার আয়াতগুলো তেলাওয়াত কথা অথবা তেলাওয়াত শুনতে হবে। যেমন আমাদের চ্যানেলে কিছু রুকাইয়ার আয়াত রয়েছে, এগুলো আপনি শুনতে পারেন বা এগুলা ঘরে চালায় দিতে পারেন অডিও প্রসঙ্গে। যাই হোক, তো এটা আপনি করতে পারেন, করলে আশা করি ভালো হয়ে যাবে। দ্বিতীয় যেই পদ্ধতিটা রয়েছে অনেকগুলা, এইটাও আপনি করতে পারেন। আরেকটি পদ্ধতি সেটি হলো এই যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি, সেটি হলো রুকাইয়ার গোসল। এক বালতি পানি নিন, তারপর ওই পানিতে দুই হাত ডুবিয়ে দিন। কোনো দুরূদ শরীফ, যে কোনো দুরূদ শরীফ সাতবার পড়ুন, অর্থাৎ যে কোনো, যেমন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অথবা আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ, দুরূদ ইব্রাহিম যেটাকে বলে, এটা আপনি পড়তে পারেন, সাতবার পড়বেন। সূরা ফাতিহা সাতবার, আয়াতুল কুরসি সাতবার, সূরা কাফিরুন সাতবার, সূরা ইখলাস সাতবার, সূরা নাস সাতবার, শেষে আবার দুরূদ শরীফ সাতবার। এসব পড়ার পর হাত উঠাবেন এবং এই পানি দিয়ে গোসল করবেন। সবচেয়ে সুন্দর হলো এটা আপনাদের জন্য আমি মনে করি রুকাইয়ার গোসল। যদি আপনি ওই যে একুশটি, যেই একুশটি দেখাইছি, একুশটি যদি আপনি মনে করেন যে আপনি এই বদনজরে অথবা জিনে কালো জাদুতে আক্রান্ত রয়েছেন, তাহলে এগুলা করতে পারেন, কেমন? আর যদি সময় কম থাকে তাহলে সাতবারের জায়গায় তিনবার পড়ুন। যদি আপনার সময় কম থাকে তাহলে সাতবারের জায়গায় তিনবার পড়ুন। শুরুতে দুরূদ শরীফ সাতবার পড়ুন। হাত ডুবিয়ে বসে থাকা সম্ভব না হলে এসব পরে বালতির পানিতে ফু দিন, পড়া বাদ দিন। হাত ডুবিয়ে বসে থাকা সম্ভব না হলে এসব পরে বালতির পানিতে ফু দিয়ে গোসল করলেই সেরে যাবে। যাই হোক, সর্বোপরি কথা হলো বদনজর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফ ইরশাদ করেন, বদনজর এমন একটা খারাপ, এমন একটা রোগ, এমন শক্তিশালী খারাপ রোগ, সে যদি পারত তাহলে মানুষের তাকদিরকে পরিবর্তন করে দিতে পারত। অর্থাৎ এত জঘন্যতম এই বদনজর। তো এই বদনজর সব কিছুরই হয়ে হয়ে থাকে, পশু পাখির, মানুষের, জিনের, কালো জাদু, জাদু, কথা বলছেন নি? যেমন আমরা অনেকে বলি না তাবিজ করে যে এটা, এগুলো আর কি। তো এগুলা করলে আপনি এই জিনিসগুলা করেন, ইনশাল্লাহ আশা করি আমি কেটে যাবে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের ভিডিওটি অন্যের কাছে পৌঁছে দিন, যাতে করে যারা বদনজরে আক্রান্ত, যারা সমস্যাগুলা এই সমস্যাগুলো রয়েছে, এই সমস্যার ভিতরে রয়েছে, তারা যেন এই সমস্যা থেকে সমাধান পায়, সঠিক একটা সমাধান পায়। আল্লাহ তাআলা আমাদের সকলকে কোরআন সুন্নাহর উপরে আমল করার তৌফিক দান করুক। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।